ভিডিওটি কেবলমাত্র বর্তমান পরিস্থিতি ও সম্ভাবনার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, কোনো রাজনৈতিক দলকে ছোট করবার উদ্দেশ্য নিয়ে নয়।
দু হাজার দুই থেকে বাবা মার সার্টিফিকেট দাও এসআইআর করতে গেলে কোত্থেকে দেবে? আমরা জন্মেছি কোথায়? ঘরে তো।
এইটাও সম্ভব?
এখানে এনআরসি আমি বেঁচে থাকতে করতে দেব না।
अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा।
ভুতুড়ে ভোটাররা বিপদে পড়বে, মৃত ভোটাররা বিপদে পড়বে, যাদেরকে তৃণমূল ভোটের দিন জ্যান্ত করে দেয়। আর বিপদে পড়বে বাংলাদেশ থেকে যে মুসলমান আর রোহিঙ্গারা ঢুকেছে, যাদেরকে এখানে জামাই আদর করে পিসি ভাইপো রেখেছেন, তারাই বিপদে পড়বে। অন্য কেউ দলে দলে পালাচ্ছে তো। আমি বাংলাদেশি মুসলমানদেরকে বলছি পালান, পালানোর কাজ চলছে। এর আগে আমি যখন পেট্রোপোলে অবরোধ করি, নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল। পালান, নইলে তৃণমূলকে আমরা পাঁচশো টাকা করে দেবো এক একজনকে ধরে আনার জন্য, তৃণমূলই ধরে দেবো। আমি ঘোষণা করে দেবো যে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী ধরে দিতে পারলেই পাঁচশো টাকা পুরস্কার। আমাদের করতে হবে না, ও তৃণমূল সবকে ধরে নিয়ে আসবে। দশটা ধরলে পাঁচ হাজার টাকা। তৃণমূলের অফিসিয়াল মুখপাত্র জাগো বাংলায় আছে, নিজের এসআইআর ফর্ম নিজেই নিলেন ভোটার মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এসআইআর এর করতে দেব না, ঘির লুঙ্গি, আন্দোলন হো যায়গি, পুরা ঘেরাও কর দুঙ্গা, নেহি করনে দুঙ্গি এসআইআর। এইগুলো বলা রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো এসআইআর এর ফর্ম নিজের হাতে নিলেন বিএলওর কাছ থেকে।
ছি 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 ছি, আমার নিজের প্রতি লজ্জা হয়, এ আমি কোন বাংলাকে দেখছি?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন, কমেন্টে জানান আপনাদের মতামত এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল News sixteen Bangla. ধন্যবাদ।